আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। আমরাই তো শ্রেষ্ঠ প্রাণী, নেই কোনো সংশয়। আমরা মানুষ, দোল আমাদের অন্য জীবের নয়। কুকুর, গরু, ছাগল, বিড়াল, প্রাণ আছে আর যত, রং আমাদের মনের খেলা, ওদের বিষের মতো। আগামীকাল দোল উৎসব। দোল উৎসব উপলক্ষে সচেতনতামূলক প্রচার কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে। সমাজকে সচেতন করতে অভিনব উদ্যোগ স্পন্দন ফাউন্ডেশনের। সমাজের প্রতি বার্তা, আমরা নিজেদের মতো আনন্দ করি, কিন্তু এই আনন্দের জন্য যেন অবলা প্রাণীদের কোনো রকম কষ্টের কারণ না হয়ে দাঁড়াই। পথ কুকুর বা পশু পাখিদের গায়ে কোনো রকম রং মাখাবেন না, ওদের কষ্ট হয়, ওদের প্রাণহানি পর্যন্ত হতে পারে। কীর্ণাহার এলাকা জুড়ে আমাদের এই প্রচার এবং র্যালি করা হয়। মানুষকে বোঝানো হয় আনন্দ করুন নিজের মধ্যে, পশু পাখিদের মধ্যে নয়।
আগামীকাল দোল উৎসব, দোলে আমরা সবাই মজা করে থাকি, রং নিয়ে খেলা করে থাকি, কিন্তু আমরা যে রঙগুলো ব্যবহার করে থাকি সেইগুলোর যে রাসায়নিক পদার্থগুলো থাকে ওইগুলোর কারণে আমাদের যেগুলো পথ শিশু, গরু, ছাগল, বিড়াল, কুকুর, এদের মৃত্যু পর্যন্ত তাই হয়ে থাকে। তাই আমরা বলি আপনারা দোল খেলুন, রং মাখুন, মজা করুন, আনন্দ করুন, কিন্তু এই পথ শিশুদের দয়া করে রং মাখাবেন না। এটাই আমাদের কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের তরফ থেকে আপনাদের কাছে একান্ত অনুরোধ।
এটা কি আহ, শুধু কি কিন্নারে না কিন্নার জুড়ি করা হচ্ছে?
না, কিন্নারে না, আশেপাশে সমস্ত এলাকায় আমরা প্রচার করছি।
এটা কি প্রথম বছর প্রচার?
হ্যাঁ, এটা প্রথম বছরই, কিন্তু আগামী বছর থেকে আমরা এটা কন্টিনিউ করেই যাবো। প্রতি বছরই এই কর্মসূচি আমরা দোলের আগের দিন করব।
মানে য- আহ, যদি কেউ পশুদের গায়ে রং- অযথা রং ইউজ করে তাহলে কি আপনারা ব্যবস্থা নেবেন উচ্চ পর্যায়ে?
দেখুন, আমরা তো সেই জন্যই আগে থেকে প্রচার করছি। এরপর যদি একান্তই পশু পথশিশুদের গায়ে রং লেগে থাকে সেটা প্রশাসন তাদের মতো স্টেপ নেবেন আর কি।
তোমার নাম ও পরিচয়?
আমার নাম উমেশ চন্দ্র ঘোষ, আমি কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের সদস্য।
Bureau report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।